Hello friends, welcome to my channel. এবছরের মাধ্যমিক ইংলিশে letter writing খুবই ইম্পর্টেন্ট আছে। এখন লেটার রাইটিং এর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে যে ধরে নাও তোমাকে B.D.O কে একটা চিঠি লিখতে বলা হলো। বিষয়টা হচ্ছে যে তুমি একজন স্টুডেন্ট, তোমার একটা ক্লাসমেটের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, অবভিয়াসলি সেটা মেয়ে হবে কোনো একজন, ঠিক আছে, এবং তার বয়স 18 বছর এখনো হয়নি, সে এখনো মাইনর আছে, তার এজ অফ কনসেন্ট হয়নি, অর্থাৎ তার 18 বছর এখনো হয়নি, তাকে বিয়ে দেওয়া হচ্ছে জোর করে, সে পড়াশুনো করতে চায়। তো এই বিয়েটা যাতে স্টপ করা যায়, তো তার জন্য তোমাকে বলা হচ্ছে যে তুমি B.D.O কে একটা চিঠি লেখো, তোমার লোকাল এরিয়ার B.D.O কে একটা চিঠি লেখো বা অ্যাপ্লিকেশন লেখো, তুমি যাই বলো ওটাকে। অবভিয়াসলি এটা একটা অফিসিয়াল লেটার হবে, ওকে। তো সেটার আনসারটা তুমি কিভাবে লিখবে দেখো, এখানে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই এটা মুখস্থ করে যাবে, ওকে। দেখো তাহলে এখানে তুমি বাঁ দিকে ওই B.D.O অফিসের যে অ্যাড্রেস হয় সেটা লিখবে, to the BDO ABC block Kolkata 7,00,001। এখানে তুমি যে কোনো তোমার নিজস্ব এরিয়া যেটা আছে সেখানকার ব্লকের অ্যাড্রেস দিতে পারো। সাবজেক্ট হচ্ছে stopping early marriage of a student. Early marriage মানে আগেই যে বিয়ে দেওয়া হচ্ছে, ওকে। দেখো স্যার, উইথ ডিউ রেসপেক্ট, অত্যন্ত রেসপেক্টের সঙ্গে, সম্মানের সঙ্গে, I beg to state that, আমি এটা বলতে চাই যে that my name is dash. দেখো এখানে তুমি নিজের নামটা দেবে যে আমার নাম হচ্ছে অমুক কিছু একটা, and I am a member of student Kanyashree club of ABC school, এবং আমি হচ্ছি একজন সদস্য কিসের না কন্যাশ্রী ক্লাবের, স্টুডেন্ট কন্যাশ্রী ক্লাবের, কোথাকার না অফ এবিসি স্কুল। তুমি এখানে নিজের স্কুলের নাম দেবে, ওকে। আমি এখানে এবিসি লিখে দিয়েছি। I have heard, আমি শুনেছি, that one of our classmates, আমাদের একজন সহপাঠীর, যার নাম হচ্ছে নেমড কি না XYZ, এখানেও তুমি কোনো একটা নাম দেবে নিজের ইচ্ছে মতো, যে is going to get married forcibly, যে তাকে বিয়ে দেওয়া হচ্ছে ফোর্সিবলি মানে জোর করে, বাই হার প্যারেন্টস, কাদের দ্বারা না তার বাবা মায়ের দ্বারা। She is a minor, সে একজন মাইনার মানে 18 বছরের থেকে কম বয়সী, অ্যান্ড হ্যাজ not reached, এবং পৌঁছয়নি the age of consent, যেটাকে 18 বছর বলা হয়, ওকে, 18 বছর হয়নি, পৌঁছায়নি। She wants to pursue her study, সে তার পড়াশুনো চালিয়ে যেতে চায়, but her family is stubborn, কিন্তু তার ফ্যামিলি একদম একগুঁয়ে রয়েছে কিসের ব্যাপারে না about getting her married on various excuses, তাকে বিয়ে দেওয়ার জন্য অন কিসের উপরে না বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা বিয়ে দিতে চাইছে, সাচ এজ যেমন কি কি না ফিনান্সিয়াল প্রবলেমস, আর্থিক সমস্যা দেখাচ্ছে তারা যে আমাদের টাকা পয়সা নেই, আমরা কিভাবে তাকে মানুষ করব, অ্যান্ড their own tradition, এবং তাদের যে প্রথা আছে কম বয়সে বিয়ে দেওয়া, সেইগুলো দেখিয়ে যে তারা যে early marriage দেওয়ার চেষ্টা করছে সেইগুলো, ওকে।
আচ্ছা, she lives at PQR, এখানেও আমি PQR লিখেছি, তুমি একটা জায়গার নাম দিতে পারো। আন্ডার ড্যাশ ব্লক, এখানে তোমার ব্লকের নামটা তুমি দেবে, এখানে কলকাতা হোক বা যাই কিছু হোক তুমি একটা দিতে পারো। প্লিজ মেক নেসেসারি মেজার্স, দয়া করে প্রয়োজনীয় পদক্ষেপগুলো ব্যবস্থা নিন বা সেগুলোর পদক্ষেপগুলো নিন। কি করার জন্য? টু স্টপ this marriage, এই ম্যারেজটাকে, বিয়েটাকে স্টপ করার জন্য, বন্ধ করার জন্য। অ্যাজ সুন অ্যাজ পসিবল। ডান দিকে তুমি লিখবে ইয়োর্স ফেথফুলি, নিজের নাম লিখবে XYZ, ওকে, বা যাই কিছু তুমি লিখতে পারো, শুধু XYZ লিখলেও ভুল দেবে না। আর বাঁ দিকে তোমার অ্যাড্রেস দিয়ে দেবে। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমাকে আমি রিকোয়েস্ট করব যে লাইক করো ভিডিওটি এবং শেয়ার করো বন্ধুদের সাথে, যাতে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে এই যে রাইটিং এর নোটসটি পৌঁছে যায়। ওকে, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা রাইটিং এর ইম্পর্টেন্ট writing suggestion কিন্তু আমি নিয়ে আসছি। যে যে ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে, যেগুলোর উপর রাইটিং পড়তে পারে, রিপোর্ট হতে পারে, লেটার হতে পারে, সমস্ত কিন্তু আমি একদম ভিডিও বাই ভিডিও একদম মাধ্যমিক অবধি আমি তোমাদের দিতে থাকবো। ওকে, চলো, thank you, by.